একবার আয়রন করলে এক সপ্তাহ অফিস।
সাদার ভিতরে কয়েকটা ডিজাইন আছে এবং সব ধরনের প্রাইজে এখানে আছে। প্রাইস রিজনেবল, সেখান থেকে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
খুবই প্রিমিয়াম কাপড়টা।
তাহলে উনি হয়তো স্ক্রিনে আমাদের সামনেই ওয়াশ করতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কিছু ফর্মাল শার্ট কালেকশন দেখাইতে। আর আমাদের অনেকজনই বলতেছিলেন কমেন্টে যে ভাইয়া কিছু ফর্মাল প্যান্ট দেখান, ফর্মাল শার্ট দেখান, ফর্মাল শার্ট দেখান অফিসের জন্য, কোনো ইভেন্টের জন্য। তো আজকে আমরা এখানে আসলাম। তো এখানে আছে অনেক ধরনের অনেক ডিজাইন, ইউনিক, প্রিমিয়াম কোয়ালিটি এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমাদের সাথে আছে আজকে সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমাদের তো আমরা আসলাম আপনাদের এখানে নাকি up to ten percent discount চলতে আছে ফর্মাল শার্টে।
জি ভাইয়া, আমাদের ফর্মাল শার্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে এবং আমাদের শোরুমে যত কালেকশন আছে সবগুলোতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সব ধরনের প্রাইজে আমরা এখানে রাখছি, রিজনেবল প্রাইজে রাখছি।
আচ্ছা আচ্ছা,
যে কাস্টমার যেরকম কালেকশন চায় আমাদের কাছে সেরকমই কালেকশনে আছে। ফর্মাল শার্ট আমাদের আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের সব কালেকশনে কিন্তু সুতি ফেব্রিক্সের, মানে কটন ফেব্রিক্সের, হ্যাঁ সবগুলো কটন ফেব্রিক্সের।
সব শুধু কটন ফেব্রিক।
কারণ আপনি একটা দিক লক্ষ্য করবেন, যদি ফর্মাল শার্ট কটন ফেব্রিক্সের না হয় সেদিক দিয়ে কিন্তু ফর্মাল শার্ট দেখবেন যে কুচকে যায়।
জি
কিন্তু একটা ফর্মাল শার্ট যদি কুচকে যায় তাহলে সেক্ষেত্রে প্রতিদিন অফিস যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের সময় হয় না সে শার্টটা আয়রন করার মতো, লন্ড্রি করার মতো সময় হয় না।
জি,
তো আমরা সেদিক দিয়ে লক্ষ্য করে রাখছি, একটা করে ফর্মাল শার্ট যদি আপনি একবার আয়রন করেন তাহলে আপনি মিনিমাম এক সপ্তাহ আপনি অফিস করতে পারবেন।
একবার আয়রন করলে এক সপ্তাহ অফিস।
হ্যাঁ এক সপ্তাহ। আমাদের এটা কুচকানো, ভাঁজ হওয়া এগুলো কোনো মানে ম্যাটার ইয়া করবে না।
হ্যাঁ, যারা এখনো বিয়ে করেননি ভাই এখন দৌড় দেন। তো এইখানে এই শার্টটা তো অনেক সুন্দর।
আমাদের এখানে সব কালেকশানে আছে।
হ্যাঁ,
আপনি চেকের ফর্মাল বলেন, তারপর যদি এক কালারেরও চান এক কালারেরও আছে। এদিক দিয়ে আপনি যদি লক্ষ্য করেন এক কালার কালেকশানগুলো দেখতে পারবেন।
এগুলো সব এক কালার।
এই সাদার কয়েকটা ডিজাইন আছে, সাদার কয়েক,
হ্যাঁ, সাদার ভিতরে অনেক সুন্দর ডিজাইন করা,
হ্যাঁ সাদার ভিতরে কয়েকটা ডিজাইন আছে এবং সব ধরনের প্রাইজে এখানে আছে।
সব ধরনের প্রাইস।
হ্যাঁ সব ধরনের প্রাইজে আমাদের কাছে প্রাইস রিজনেবল, সেখান থেকে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
প্রাইস তো অবশ্যই রিজনেবল নাকি ভাইয়া? Price reasonable plus ten percent discount.
হ্যাঁ Discount আছে।
আবার একবার আয়রন করলে সাত দিন অফিস করার সুযোগ।
এটা যেহেতু কটন ফেব্রিক্স, কটন ফেব্রিক্সে কিন্তু সেরকম ভাঁজ লাগে না, কটন ফেব্রিক্সের জন্য এটা সুবিধা অনেক।
আচ্ছা, হ্যাঁ অনেক সুবিধা হবে। তো কমফোর্টেবল নাকি ভাইয়া?
হ্যাঁ কমফোর্টেবল, একদম প্রিমিয়াম। এই যে আমি আপনাকে একটা দেখাচ্ছি ফেব্রিক্স, একটা দেখাচ্ছি কাস্টমারকে, আপনি দেখান আমাদের এই ফেব্রিক্সটা যদি আপনি দেখান কাস্টমারকে একটু, তাহলে উনি হয়তো স্ক্রিনেই বুঝতে পারবেন।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কাপড়টা।
যদি এখানে আসে তাহলে আশা করি খুবই ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ, ইস ফুল ডিটেলসে বুঝতে পারবে। এখানে আইসা যদি আপনার কাপড় একটু দেখে যে আপনার সুন্দর, আপনার কাপড়টা আবার ফিনিশিংটাও অনেক সুন্দর।
এই যে আমাদের একটা ফেব্রিক্স দেওয়া আছে কাস্টমারকে বোঝানোর জন্য, উনি যদি চায় যে না আমি এই ফেব্রিক্সটা ওয়াশ করে নেব, তাহলে উনি আমাদের সামনেই ওয়াশ করতে পারবে এবং দেখবে যে যেরকম ফেব্রিক্স ঠিক সেরকমই ছিল।
জি জি, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে একটা আলগা আমাদের একটা ফেব্রিক্স দেওয়া থাকে যেটা কাস্টমার চেক করে নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে তাদের যদি কাপড় নিয়ে কোনো কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে এখান থেকে তারা চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবগুলোতেই তো নাকি ভাইয়া?
সবগুলোতেই এরকম আছে আমাদের।
আচ্ছা, এবার যারা ভিজিট করতে যাচ্ছে আপনার হাউসটা, তো আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে মিরপুর দশ, শাহআলী মার্কেটের পিছনে, রাড্ডার রাড্ডার অপোজিটে এবং গোল চত্বরের একটু সামনে, মেট্রো রেলের একটু সামনে আসলে।
জি, আচ্ছা
এবং আমাদের শপ নাম্বারে যদি ফোন করে আমরা যে ওনাকে পিক আপ করে নিয়ে আসবো,
আচ্ছা, আপনার যে তাদেরকে নিয়ে আসবেন যদি তাদের বুঝতে সমস্যা হয়।
রিসিভ করে নিয়ে আসবো।